শোনেন ব্যারিস্টার সাহেব, লাথি খাওয়া ব্যারিস্টার চুনারুঘাটের, অহংকার পতনের মূল।
জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত
আছে, সব টাকা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো।
মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন এখন বর্তমানে লন্ডনে গিয়ে ব্যারিস্টার সুমন ডক্টর ইউনুসকে নিয়ে অনেক চ্যালেঞ্জ দিয়েছেন এবং যে মন্তব্য করছেন, কিন্তু লন্ডনে গিয়ে বসে চ্যালেঞ্জ করেন কেন মানবতা? এই মানবতা ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, আপনি আজকে প্রকাশ্যে আর লাইভে আসেন না কেন? কোথায় আপনার লাইভ? কোথায় আপনার জনদরদি? কোথায় বাংলাদেশের কোন মাটিতে কোন জায়গায় আপনাকে তো আর দেখা যাচ্ছে না। তাহলে কি আপনি ভয় পেয়ে গেছেন নাকি ন্যাজ গুটিয়ে নিয়েছেন, যা আমরা আজও আপনাকে খুঁজে বের করতে পারছি না? তবে হুট করে কোন চিপা থেকে বের হয়ে এসে ডক্টর ইউনুসকে নিয়ে আপনি এমন মন্তব্য করলেন, আপনি কি ভুলে গেছেন যে বাংলাদেশের বর্তমান সে প্রধানমন্ত্রী হতে চলেছে এবং প্রধানমন্ত্রী হয়ে গেছে? তাকে নিয়ে কথা বলার সাহস আপনি কোথা থেকে বের করলেন, যা হয়তোবা আজও আমাদের জানা নেই। তবে জনগণ আপনাকে এর প্রতি উত্তর অবশ্যই দিবে। আপনি কোথাকার মানবতার ফেরিওয়ালা, হুট করে চিপা থেকে বেরিয়ে ডক্টর ইউনুসকে নিয়ে এরকম বাজে মন্তব্য করার জন্য দর্শক আপনাকে কি পুরস্কার দেবে অবশ্যই আপনি প্রস্তুত থাকেন। তবে দর্শককে আপনার সেই বক্তব্যটুকু শোনাতে হবে।
আমার জানা নাই, অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন। বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন। প্রতিবাদ করার সময় আছে, অনু আমাদের যা যা আছে তার বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না। কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি। শুনেন, দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে, কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা, আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি। একাত্তর সালের যুদ্ধের সময় আমেরিকা আমাদের বিরোধিতা করছে, এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে, তখনও কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে। এই ইউনূস সাহেব দেখেন, আপনারা ইউনূস সাহেবের বলবেন যে আমি ইউনূস সাহেবের বদনাম করি কিনা।
এই ইউনুস ইউনুস সাহেব নোবেল পাওয়ার পরেই উনি এই দুই নেতা আওয়ামী লীগ বিএনপিকে বিদায় করে দিয়ে উনি গত গত টার্মে আপনারা জানেন উনি প্রধানমন্ত্রী হইতে চাইছিলেন। এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান। একটা মানুষ যখন বারবার যখন প্রধানমন্ত্রী হইতে চান তখন উনি কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই। পদ্মা সেতুতে উনি বিরোধিতা করছেন, শুনেন যাই করুক না কেন উনি বাংলাদেশের বিরোধিতা করতেছেন, এইটা বাংলাদেশের জন্য কোনো ভালো হবে না। এবং উনি যত বড় নোবেল বিজয়ী হন না কেন নিজের দেশের বিরোধিতা করে আমার মনে হয় উনি কোনোদিন মানুষ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, সবাই ভালোবাসা নেবেন। শোনেন ব্যারিস্টার সাহেব, লাথি খাওয়া ব্যারিস্টার চুনারুঘাটের, অহংকার পতনের মূল। অহংকার করতে হয় না, মানুষের জীবন নিয়ে সিনেমিনি খেলতে হয় না। আজকে আপনার বড়াই কোথায়? একটা বছর ধরে আপনাকে নিয়ে প্রতিবাদী ভিডিও বানানোর কারণে বিভিন্নভাবে হয়রানি করছেন আমাকে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষকে। তো আমি আপনাকে গালমন্দ করব না, শুধু একটাই কথা বলবো, আমরা যারা সাধারণ মানুষ আমরা অন্যায়কে প্রশ্রয় দিই না এবং আল্লাহর পরে আমরা ভরসা রাখি। আজকে আল্লাহ আমাদের মুখ তুলে তাকাইছে। তো দেখেন আপনার মতন যারা দালাল ব্যারিস্টার আছে, লাথি খাওয়া ব্যারিস্টার ফুটবল, এদের বিচার আমি আল্লাহর কাছেই ছেড়ে দিয়েছিলাম এর আগে।